পশ্চিমবাংলার সমস্ত কর্মচারী, সরকারি কর্মচারী, অস্থায়ী কর্মচারী, শিক্ষক বন্ধু, প্যারা টিচার, সিভিক পুলিশ যারা রয়েছেন, আমাদের কতকগুলি, মূলত তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আন্দোলন ভাস্কর বাবুরা সহ আমাদের অনশন যারা করছেন সবাই চালিয়ে যাচ্ছেন লাগাতার। এই আন্দোলনের যে মটো, সেই মটোতে আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সাধারণ মানুষ, আমি সহমত পোষণ করি এবং তাদের সমর্থনে আমি সবাইকে বলতে চাই যে বন্ধু, কখনোই কম্প্রোমাইজ করবেন না। যদি হকের দাবি হয়, আপনি কিন্তু কান্না বেচবেন না, আপনার কিন্তু যে স্বপ্ন, সে স্বপ্ন কিন্তু বেচবেন না। স্বপ্ন বেচলে আমাদের সমস্ত মনুষ্যত্ব বিক্রি হয়ে যায়। আমি সেই যারা অনশন করছেন এবং সর্বোপরি আমাদের ভাস্করবাবু রয়েছেন, আমার সহকর্মী, তাদের সৌজন্যে একটা হৃদয়ের গান আমি গাওয়ার চেষ্টা করছি। এই গান শুনে আশা করি আপনারা সবাই শহীদ মিনার মঞ্চে ছুটে আসবেন। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। কলা বেচো, কয়লা বেচো, কলা বেচো, কয়লা বেচো, বেচো মটর দানা, বুকের জ্বালা বুকেই জ্বলুক, কান্না বেচো না। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। ঝিঙে বেচো 5 শিকেতে 1000 টাকায় সোনা, ঝিঙে বেচো 5 শিকেতে 1000 টাকায় সোনা, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি।
আলু বেচো, আলু বেচো, আলু বেচো, আলু বেচো। সমস্ত সংগ্রামী বন্ধুদের অনুরোধ করছি, আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের শহীদ মিনারে এগিয়ে আসুন। আমাদের ভাইরা, আমাদের দাদারা যারা অনশনে লিপ্ত রয়েছে এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছে প্রায় 300 কতদিন ধরে, আসুন তাদের সঙ্গে। হকের দাবি, শুধু হকের দাবি দিয়ে হতে পারে না, হক অনেক কিছু আছে আমাদের বাংলায়। আমরা যারা আছি কর্মচারী, সাধারণ মানুষ, এমনকি খেটে খাওয়া মানুষ যারা 100 দিনের কাজ করছে, যারা বাড়ি পায় না, যারা 100 দিনের কাজ পায় না, কেন পায় না? কারণ বুঝতে হবে, কারণ বুঝতে হবে। EICP অনুযায়ী যদি সারা ভারতবর্ষের মানুষ যদি টাকা পায়, পাচ্ছে ভারতবর্ষের মানুষ, বাংলায় পাচ্ছে না, তাহলে কিন্তু মার্কেট স্যাচুরেটেড হয় না। পশ্চিমবাংলার মার্কেট স্যাচুরেটেড। আমরা কর্মচারীরা যদি বেতন পাই, তাহলে নিশ্চয়ই মার্কেট সচল হবে। তো বন্ধু আসুন, শুধু আমাদের জন্য নয়, সমগ্র পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে সমর্থন করুন, সমর্থন করুন হৃদয় থেকে। নিশ্চয়ই আমরা একদিন সফল হব এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনে। আমার যারা অনশন করছে, ভাস্কর থেকে আরম্ভ করে যারা চারজন অনশন করছে, তাদের প্রতি আমার অন্তরের ভালোবাসা, হৃদয়ের ভালোবাসা, অফুরন্ত শুভেচ্ছা থাকলো। নিশ্চয়ই আগামী দিনে আমরা এই সংগ্রামে জয়যুক্ত হব। সবাই ভালো থাকুন, নমস্কার।
ওটা দিস না, ওটা কিন্তু হাই।